একটা বিপদ আপনাদের জন্য আসছে অলরেডি গভর্নমেন্ট ডিসিশন নিয়ে নিয়েছে ডে টাইম তারিখ এটা হলো গিয়ে এখন যে মাসুমটা এই মাসুমটা লোকে এক একটা স্ল্যাব অনুযায়ী এটা একটা অ্যাভারেস্ট অ্যাভারেজ কস্ট আছে এটা উঠে যাবে নতুন পদ্ধতি চালু করার জন্য টাটা আদানি যারা প্রাইভেট সেক্টরে আছেন তারা সিআরসি সেন্ট্রাল ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশন কেন্দ্রীয় সরকারের যেটা এখানে তারা পিটিশন দাখিল করে বলেছে তাদেরকে বিরানব্বই টাকা করে এক ইউনিট বিদ্যুতের দাম নেওয়ার জন্য পারমিশনের আবেদন করেছিল হিয়ারিং নেওয়ার পর সেখানে গিয়ে অলরেডি সেন্ট্রাল ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশন অ্যাপ্রুভ করে দিয়েছে পঞ্চাশ টাকা পর্যন্ত আপনাদের পকেট কাটতে পারবে পার ইউনিট বুঝতে পারছেন যে কি বিপজ্জনক অবস্থা আসছে বামফ্রন্ট সর্বশেষ যে দুই হাজার আঠারো সালে তার এভারেজ কস্ট ছিল ত্রিপুরার তিন টাকা নিরানব্বই পয়সা আর তারা বলছে কিছুই বাড়ায়নি কিন্তু এটা কি এখন দাঁড়িয়েছে হিসাব যেটা করে আমি তুমি যতটুকু বুঝতে পেরেছি এটা ষাট টাকা পয়সা কস্ট এখন যেটা ত্রিপুরাতে চলছে কোন কোন বেশি কম এটা এটা কস্ট একটা যদি ডে টাইম টারিফ চালু হয় অর্থাৎ চব্বিশ ঘন্টাকে তারা তিনটা ভাগ করবেন একটা লোকে খুব ব্যস্ততম সময় যেটাকে বলা হয় পিক আওয়ার হলো আরেক আওয়ার অর্থাৎ কম বিদ্যুৎ প্রয়োজন আরেকটা হলো মিডিয়াম তিনটা স্তরে তিনটা রেট করে দেবেন স্বাভাবিক নিয়মই যে স্তরটাতে বেশি বিদ্যুৎ ব্যবহৃত হয় এটা কখন ধরুন বিকাল পাঁচটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত হতে পারে এই টাইমটা এই টাইমটার জন্য আরেকটা রেট নির্ধারিত হবে এবং এই রেট তো নিশ্চয় কম হবে না অপিক আওয়ার যে রেট তার চেয়ে ডাবলের চেয়ে বেশি করে দেবে তবে যেই টাইমে আমজনতা বিদ্যুৎ ব্যবহার করে আপনার আমার সবার ঘরে বিদ্যুতের দরকার সেই টাইমেই কিন্তু আপনাকে অনেক বেশি দামে কিনতে হবে এই কাজটাই করবে এই স্মার্ট মিটার আসল ঘটনা তো এখানে এই যে স্মার্ট মিটার নিয়ে যারা বারবার বলছে যে প্রযুক্তিবিদ প্রযুক্তি সেই তো বক্তব্য এবং বলছে যে আপনি রিডিং দেখতে পারবেন হ্যাঁ দেখতে পারবেন বলছে এটা দুর্দান্ত বিজ্ঞানসম্মত রিডিং দেখতে পারবেন তো রিডিং দেখে আমার কি হবে রিডিং তো উঠে যাচ্ছে মিটারে আমি এটা দেখে কি করব আমার দেখতে হবে রেট কত তিনি বলছেন রিডিং দেখতে পারবেন তো রিডিং দেখে লাভ হবে কি রিডিং তো রিডিং উঠছি মাসের শেষে যখন বিলটা আসবে টাকা কে দেবে বন্টি তো ইস্যুই দেবে না টাকা দিতে হবে আপনাকে গ্রাহক হিসাবে এইটা এই ডে টাইম ট্যারিফ তারা অলরেডি ডিক্লার করেছেন এটা এখন লাগু হবে স্মার্ট মিটার অটোমেটিক্যালি সেখানে ওই রিডিংটাকে পার্ট করে বেশি রেটের যেটা সেটার জন্য আলাদা কোস্টিং চলে আসবে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে অনেক বিপদ আছে এগুলো ব্যাখ্যা করতে গিয়ে প্রচুর সময়ের দরকার কাজেই এরা যেটা স্বাভাবিকভাবে বোঝানোর চেষ্টা করছেন বিষয়টা যদি এতই স্বাভাবিক হতো রাস্তায় নেমেছে শুধু আপনারা না সারা দেশ রাস্তায় নেমেছে এবং লক্ষর উপর দুই ইঞ্জিনিয়ার এই যে ধর্মঘটটা গেল নয় তারিখ দুই লক্ষর উপর ইঞ্জিনিয়ার তারা যে ধর্মঘটটা অংশ নিয়েছে তারা একটা আলাদা দাবি শোনাচ্ছিল ইঞ্জিনিয়ারিং ফেডারেশন যেটা বিদ্যুতের ক্ষেত্রে সেই দাবি শোনাদের মধ্যে স্মার্ট মিটার তারা দাবি রেখেছে এটা লাগানো যাবে না তো তারা তো দক্ষ তাদের দাবি শোনদ এটা ছিল তারা কিন্তু আলাদা দাবি শোনদের ভিত্তিতে নয় তারিখ ধর্মঘটে গিয়েছে আরেকটা ধর্মঘটে যাচ্ছেন তারা অগাস্ট মাসে আলোচনা চলছে আরেকটা ধর্মঘটে তারা যাবেন গোটা দেশে প্রশ্ন হলো এই যে সরকারি ক্ষেত্রটা রাখবে না এটা ধ্বংস করে দেবে নিগম উঠে যাবে বেসরকারিতে তুলে দেবে শেষ পর্যন্ত গিয়ে সাধারণ গ্রাহক আসাম এই গত পরশু দিলে আগের দিন দেখবেন পত্রিকায় বেরিয়েছে সিরিয়াস ঘটনা আসামের গভর্নমেন্ট জোর জব্বরি করে এটা কার্যুরি করেছে আসাম স্টেট ইলেকট্রিসিটি বোর্ড স্টেটমেন্ট দিয়ে বলেছে এই মিটার লাগো করার পর যারা গরিব গ্রাহক তারা আস্তে আস্তে বিদ্যুৎ ছেড়ে দিয়েছেন এতে তাদের আশঙ্কা করছে যে লোকটা বিদ্যুৎ সারেন্ডার করে দিয়েছেন এত টাকা সে দিতে পারবে না যা বিল আসছে সারেন্ডার করে দিয়েছেন এখন তারা বলছে এই লোকটা তো যদি হুকম্যানি বিদ্যুৎ ব্যবহার করে আমার তো আরও লস বাড়বে আগে তো যাই কিছু টাকা পেতাম বিলিং এর মাধ্যমে আসাম স্টেট ইলেকট্রিসিটি বোর্ড বলছে যে স্মার্ট মিটারটা লাগানো বন্ধ থাকুক ডিজিটাল মিটার যেটা এটা চালু থাকুক ডিজিটাল মিটারটা বেশি দিন হয়নি লাগানো হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট ছিল সেই লাগানো হয়েছে এই বিষয়গুলি আছে প্রচারে যান মানুষকে বুঝান মানুষ ঠিক করুক সেটা লাগাবে কি লাগাবে না নেবে কি নেবে না না প্রত্যাখ্যান করবে মানুষ কি সিদ্ধান্ত নিতে আমরা শুধু মানুষের কাছে তার বিষয়গুলি তুলে ধরছি মানুষ কি সেখানে সিদ্ধান্ত নিতে হবে দ্বিতীয় এখানে দুধের বিষয় এসছে একটা বাচ্চা দুধ খায় বয়স্করা দুধ খায় এবং সেই দুধের দামটা বাড়িয়ে দেয় একটা অবিবেচক সরকার এটা তাদের পক্ষে সম্ভব এক টাকা দুই টাকা বাড়াতে পারে অনেক সময় বাড়ে কষ্ট এটা সঙ্গে ষাট টাকা আট টাকা দাম বাড়িয়ে দেওয়া বিষয়টা কি এটা কি তাহলে দুধ দিতে চান না আপনারা বন্ধ করে দিন দুধ সর্ব বন্ধ করে দিন আগেও তো বেড়েছে এরকম দেখবেন পঞ্চাশ পয়সা এক টাকা দুই টাকা আর বেশি না সর্বোচ্চ দুই টাকা একবার বেরিয়েছে আমার যা মনে পড়ে আর এছাড়া কিন্তু কখনো একসঙ্গে এত টাকা দাম বাড়ায়নি এখন জল এই যে আগরতলা দাম বাড়াচ্ছেন বামফ্রন্টের সময় যে আড়াইশো কোটি টাকা প্রজেক্ট এইটাই তো শেষ করতে পারেননি এখনো নতুন কোনো প্রজেক্ট নেই পানীয় জল দিতে পারছেন না ভারতবর্ষে পাঁচটা শহর শুধু শহরের কাছে জল আছে বাকি সব কটা শহর যারা জল সরবরাহ করছে কেউ তিনশো কিলোমিটার কেউ দুইশো কিলোমিটার কেউ দেড়শো কিলোমিটার দূর থেকে পাইপ লাইন করে জল এনে শহরে জল সরবরাহ করে পরিশ্রুত পানীয় জল দিচ্ছে এই আগরতলা শহরের জনসংখ্যা প্রায় সাত লক্ষর কাছাকাছি যাচ্ছে পানীয় জলের অবস্থাটা কি দাঁড়াবে গোটা শহরে মাটির নিচে লেয়ার আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছে এখন হয়তো কিছু বৃষ্টি হচ্ছে তার জন্য আমরা বুঝতে পারছি না এই শহরে তো জলই থাকবে না যে অবস্থা ব্যবহার এবং এখানে কি অবস্থাটা কি দাঁড়াবে কোনো ভাবনা চিন্তা তাদের আছে কিন্তু দাম বাড়িয়ে দিয়েছেন ভালো কাজ করা একটাই দাম বাড়িয়ে দিয়েছেন কাজই শুধু দাম বাড়ানো এগুলো আলোচনা হয়েছে শুনেছেন গ্যাস আলোচনা শুনেছেন এ তো টাকার যখন দরকার হলেই ডিজেল পেট্রোল গ্যাস টাকার যখন দরকার হয় তখন এই ডিজেল পেট্রোল গ্যাস একদম মুগস্ত বিদ্যা এক লিটার পেট্রোলের দাম একত্রিশ টাকা পড়ে আর মানুষ কিনছে প্রায় একশো টাকায় এক লিটার ডিজেলের দাম ত্রিশ টাকা মানুষ কিনছে প্রায় নব্বই টাকা এক একটা স্টেটে এক এক রকম সেন্ট্রাল স্টেটের ট্যাক্স এই ঠিক গ্যাস সেম এগুলো করছে এই পরিস্থিতির মধ্যে আপনাদের কি সিদ্ধান্ত নিতে হবে লাস্ট যেটা বলবো শুধু এখানে খামত নেই কোনটা না আছে বাড়ায়নি রেশন থেকে শুরু করে সর্বত্র যেখানে জায়গা আমি বাড়াই সর্বশেষ ত্রিপুরা ভবনগুলো এমনিতেই পাবলিকে যাওয়া বন্ধ হয়ে গেছে যে রেট করেছে এই ভবনে আর কেউ ঢুকে না এখন ভয়েও কেউ ঢুকে না কারণ হোটেল অনেক কম যে রেট করে দিয়েছে হোটেল অনেক কম তার হোটেলে গিয়ে ঢুকে ভবনে জানা কেন ভবনে যেতেন একটু সেফ মনে করতেন আমাদের রাজ্যে সরকারের ভবন এটাকে মনে করতেন এখন গিয়ে ভবনের রেট বাড়িয়েছেন বাড়িয়েছেন যা খুশি তা করেছেন করে গিয়ে খাওয়ার টাকাটা পর্যন্ত এটাকে নিয়ে শুনলাম একশো পঁচিশ টাকা একশো বিশ টাকা করে দিয়েছেন ষাট টাকার খাওয়া সিঙ্গারা একটা খেলে আঠারো টাকা দিতে হবে চা এক কাপ খেলে বোধ কুড়ি টাকা দিতে হবে এই অবস্থা ঠিক করে এই জায়গা মানে অর্থাৎ দরজাটা খোলা রাখবো কিন্তু এমন দাম বলবো এই দোকানে যাতে কেউ না ঢুকে এই হলো অবস্থা সরকারের ভবন খোলা আছে যান পরিষেবা পাবেন না সর্বক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানে যান স্কুল আছে দালানঘর আছে সব আছে এটি বাম ফ্রন্ট করে গেছে নাই মাস্টার তাহলে শিক্ষা এখানে আপনি হাসপাতাল আছে সব তৈরি করে আছে যান সেখানে গিয়ে ঢুকলেন নাই কি ডাক্তার নাই কি কোন যন্ত্রপাতি থেকে বিভিন্ন জিনিসগুলো অচল এই অবস্থা আমি পরিষেবা নামায় শব্দটা পরিষেবা যেটা সরকারের দায়িত্বে পড়ে একটা দায়িত্বশীল সরকার এটা অস্বীকার করতে পারে না এই পরিষেবা ক্ষেত্র সব ধ্বংস করে দিয়েছেন বাকি যা আছে এটাকে ধ্বংস করে দিতে চাইছেন যে লড়াইটা এটা দেশ রক্ষার লড়াই এই কারণেই যারা লড়াইটা করছেন এটা বলছে দেশ রক্ষার লড়াই দেশ প্রেম বক্তৃতা করেছে লম্বা লম্বা বক্তৃতা লম্বা লম্বা ভাষণ মানুষ মরে যাচ্ছে না খেয়ে উনপঞ্চাশ কোটি লোক না খেয়ে রাত্রেবেলা ঘুমাতে যায় আর বলছে দেশপ্রেম দেশাত্ম এই নি দেশপ্রেম এই নি দেশাত্মবোধ লম্বা লম্বা বক্তৃতা আর ভাষণবাজি চলছে এই জায়গাটাতে আমাদের বক্তব্য দেশাত্মবোধ আছে যারা বিরুদ্ধে লড়াই করছেন মানুষকে জাগ্রত করছেন মানুষকে সংগৃহীত করছেন এই কারণেই তাদের কাছে বামপন্থীরা শত্রু বলছে এরা আমাদের পয়লা নম্বর এমনি আবার বলে বামফ্রন্ট কিচ্ছু নাই এটা শেষ এটা কিচ্ছু নেই আমার ভাবে এটা প্রধান শত্রু আমরা যখন কিছুই নেই আবার আমরা প্রধান শত্রু হলাম কেন ওই কারণ একটাই মানুষের সঠিক রাস্তাটা দেখাই রাস্তা চিনাই কোন দিকে যেতে হবে শত্রুকে বন্ধুকে এটা চিনাই এবং শত্রুর বিরুদ্ধে লড়াই করার জন্য সমস্ত শক্তিটাকে এক জায়গায় সংঘবদ্ধ করি সংহত করি লড়াই আমরা এগিয়ে নিয়ে যাই কিন্তু আজকের ত্রিপুরা মানুষের মধ্যে যে খুব বিক্ষোভ তৈরি হয়েছে তার যে অভিব্যক্তি যেভাবে মানুষ রাস্তায় দাঁড়িয়ে করছেন এটা নতুন দিক আগের লড়াই শুনেছেন অনেক বিষয় আলোচনা হয়েছে এই লড়াই যারা আন্দোলন করছেন সংগ্রাম করছেন তাদের আস্থা বাড়িয়ে দিয়েছে একটা কথা মনে রাখতে হবে মানুষ আছে মানুষ আমাদের সঙ্গে আছে আমরা যারা লড়াই করি এই সংগ্রামকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হবে এরা আজকের এই কর্মসূচির পরে তারা তাদের নীতি পাল্টাবে ভাবার কোনো কারণ নেই তাদের নীতিটাই তো সর্বনাশা নীতি এটা নামই সর্বনাশা নীতি কাজে এরা নীতি পরিবর্তন করবে এটা বিশ্বাস করার কোনো কারণ নেই হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে আটকানো যায় আটকানো সম্ভব যদি লড়াইটাকে খুব শক্তিশালী লড়াই দেওয়া যায় তাহলে আটকানো যায় কাজেই কিছু কিছু আপনি সবটা নীতি তারা পাল্টাবেন না তারা বড় লোকের সেবা দাস তারা এটাকে আটকাতে হবে কিছুটা হলো নিজেদেরকে রক্ষা করার জন্য হলো আটকানো সম্ভব আটকানো যায় কিছু লড়াই ইতিমধ্যে করে আটকিয়েছেন অনেক কিছু আটকিয়েছেন কৃষকরা তিনটা বিলিত আপাতত আটকিয়েছেন যেমন বিদ্যুৎ বিল দু এটা কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার এই যে বলছে ফাঁকা ফাঁকা বুঝি যে এটা আইন নো আইন পাস করতে পারেনি দু হাজার বাইশে আইনটা তুলেছি পাস করাতে পারেনি কৃষক আন্দোলন শ্রমিক আন্দোলনের জন্য দেশ বেবি আন্দোলনের জন্য এখন যেটা করছে এই যে যে স্মার্ট পিট এটা ডেগে এগুলি সব অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার প্রশাসনিক নির্দেশ দিয়ে কেবিনেটের ডিসিশন নিয়ে মানুষ চাপিয়ে দিচ্ছেন কাজেই নতুন কায়দায় নতুন কৌশলী এগুলো করার চেষ্টা করছেন আমরা আশা করি এই লড়াইকে আমাদের আরও শক্তিশালী করতে হবে আন্দোলনকে শক্তিশালী করবেন না আহ্বান রেখে